Hello from Barcelona সবাইকে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার ল্যাবে যাওয়ার পথটা, মানে যে পথটা দিয়ে আমি রোজ হেঁটে অলমোস্ট ল্যাবে যাই। তার আগে সকালবেলা মানে বেসিক্যালি রোজ আমি ক্যান্টিনেই ক্যাপুচিনো খাই, বাট ক্যান্টিনের ক্যাপুচিনোটা ইদানিং ভাল লাগছিল না বলে ভাবলাম যে আজকে এই দোকানটায় আসি। একদম আমার বাড়ি থেকে বেরিয়েই মানে এক মিনিটের মধ্যেই দোকানটা। সো চলে এসেছি সকালবেলা। ক্যাপুচিনোটা খুবই ভালো ছিল এখানে। আর যদিও এটা আমি ডিক্যাফিনেটেড নিয়েছি, মানে ডিক্যাফিনেটেড ক্যাপুচিনোর আর নর্মাল ক্যাপুচিনোর মধ্যে ডিফারেন্স হলো ডিক্যাফিনেটেডে তোমার প্রায় নাইনটি পার্সেন্ট বা ওভার নাইনটি পার্সেন্ট ক্যাফেইনটা কম থাকে। সো তোমার মানে রাত্রে ঘুমটা ভালো হয় আর কি। আর এই রাস্তাটা দেখো, চারটে রাস্তা এই কোনোটায় এসে মিশেছে। বার্সেলোনায় কিন্তু ভীষণ স্ট্রাকচার্ড ওয়েতে বিল্ডিংগুলো তৈরি করা। সো হাতে করে নিয়ে যাচ্ছি এবং খুব দ্রুত ঠান্ডা হয়ে গেছে, কারণ এই সকালটায় বেশ মেঘলা মেঘলা সকাল ছিল। অন্যান্য দিন মানে যেরকম রোদ ঝলমলে থাকে, হেঁটে যাই, বাট এই সকালটায় কিন্তু বেশ মেঘলা সকাল আর অল্প অল্প বৃষ্টি হচ্ছিল। এই স্ট্যাচুটাকে চিংড়ি মাছ বলি আমরা, কারণ এটা অনেকটা চিংড়ি মাছের মতন। সো এই চিংড়ি মাছ পেরিয়ে তারপরে বেশ কিছুটা এখনও যেতে হবে। এই যে দেখছো সাইকেলগুলো রাখা থাকে এখানে, এরকম কিন্তু শহরের বহু জায়গায় রেন্টে পাওয়া যায় সাইকেল। সো অ্যাপ থেকে সেটা মানে নিতে হয়। আর আমি একদম বিচের ধার দিয়েই যাই, কারণ আমার যে ল্যাবের জানলা বা আমার ল্যাবের যে অফিসের জানলা, সেখান থেকে সমুদ্র দেখা যায় এবং একদম বিচের পাশেই। সো যদিও যখন অ্যাপ্লাই করি তখন জানতাম না যে এত সুন্দর লোকেশানে যেতে চলেছি। যাওয়ার পথে প্রচুর রেস্টুরেন্ট পড়ে এবং দেখতে পাচ্ছ এই যেহেতু এটা অনেক সকাল, এখন সবে রেস্টুরেন্টগুলো মানে খুলছে। এখানে স্কুলের বাচ্চারা মানে টিচাররা নিয়ে আসে আর এখানে ওরা পাখিদের সাথে খেলছিল। সো খুব সুন্দর একটা দৃশ্য, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আর যেটা আমার অদ্ভুত লাগলো, এই পথটা দিয়ে হেঁটে যাওয়ার সময় ইউজুয়ালি এই জায়গাটায়, এই সামনের জায়গাটায় একটা বড় বার্সেলোনার যে হুইল থাকে, মানে ওই মেরিগো রাউন্ড টাইপের যেটা থাকে সেটা ছিল, বাট এখন দেখছি নেই, মানে খুব তাড়াতাড়ি সেটা সরিয়ে নেওয়া হয়েছে হয়তো কিছু কারণে, আমি জানি না। সো সমুদ্রের ধার দিয়ে হেঁটে হেঁটে যাই, আর সমুদ্রের ধারে কিন্তু অনেক সময় ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়, তার জন্য একটা হালকা ছাতাও আমি সঙ্গে রাখি। এই জায়গাটা মানে একদম লোকালয়ের সাথে একদম সমুদ্র মিশেছে। আর এই রেস্টুরেন্টগুলো কিছুক্ষণ পর যখন আসবো বা মানে নর্মালি কিছুক্ষণ পর ভীষণ ভিড় হয়ে যায়, একদম সমুদ্রের ধারে বসে খাওয়ার কিন্তু মজাই আলাদা।
এইখানে বেশ এরকম সুন্দর সুন্দর বালির আর্ট করে অনেকে রাখে এবং যারা করেন তারা কিছু পয়সার জন্যই করেন অবভিয়াসলি। এখানে কিন্তু মানে Barcelona র সি বিচটা কিন্তু অন্যান্য বিচের থেকে আলাদা, কারণ এখানে মানে ফুটবল, ভলিবল, হ্যানা ত্যানা খেলা থেকে শুরু করে সমস্ত কিছু বেশ জমজমাটি। একদম দেখতে পাচ্ছ যে এখানে লোকালয় শেষ হচ্ছে আর এই হচ্ছে বিচ। বিচের ধারে এইরকম অনেকগুলো স্টল থাকে যেগুলো কিন্তু সেফটি বা সিকিউরিটির জন্য, যদি কেউ জলে ডুবে যায় সো এমার্জেন্সির জন্য এরকম অনেক স্টল থাকে এবং ভেতরে একজন করে লোক থাকে। এই কুকুরগুলো এখানে খেলছিল, ভীষণ সুন্দর একটা দৃশ্য, বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আর তারপর দেখতে পাচ্ছ এই যে এরকম কাঠের স্ট্রাকচারটা মোটামুটি এইটাই এখন কিছুটা চলবে। আর এখান থেকে ওপরের সিঁড়ি দিয়ে উঠে যাওয়া যাওয়া যেত, কিন্তু আমি নিচে দিয়ে হেঁটে যাচ্ছি কারণ এখান দিয়ে একটা ছাদ টাইপের রয়েছে, যেটার জন্য এই বৃষ্টিটা মানে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেটা আমার গায়ে লাগবে না, সেই জন্য আমি নিচে দিয়ে হেঁটে যাচ্ছিলাম। আর একদম ঢেউটা এসে মিশছিল, আর যেহেতু একটু মেঘলা ওয়েদার ছিল, ঝিরিঝিরি বৃষ্টি ছিল, সো সমুদ্রটা মনে হলো একটু বেশি উত্তাল। মানে এখন তোমরা যে সমুদ্রের রঙটা দেখছো ইউজুয়ালি কিন্তু এই রঙটা থাকে না, জলটা কিন্তু বেশ একটু ব্লুইশ থাকে, বাট এই মেঘলা আকাশে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ওনারা দেখলাম এখানে নাচছে। বিশেষ করে এইটা আমার ইউরোপে আসার বা বাইরে আসার আরেকটা কারণ যে এখানে মানুষ কিন্তু ভীষণ এনজয় করে বাঁচে। সো দেখতে দেখতেই আমার বিল্ডিং, আমার ল্যাব, এই বিল্ডিংটা হচ্ছে পিআরবিবি, আর আমার একদম বিল্ডিংয়ের অপোজিটেই ওইটা হচ্ছে আমার অফিস, বিল্ডিংয়ের অপোজিটেই কিন্তু একদম সমুদ্র। সো ঢুকে পড়ছি, অনেক লোক এই দরজাটা দিয়েই বেসিক্যালি আমাদের মেন গেট আর কিছু এমার্জেন্সি গেট রয়েছে। সো কফি কাপটা যেটা হাতে করে নিয়েছিলাম সেটা আমি ডাস্টবিন খুঁজেই ফেললাম। তারপর ক্যান্টিনে আসলাম হালকা একটু ব্রেকফাস্টের জন্য। ক্যান্টিনটাও আমাদের কিন্তু ভীষণ সুন্দর। এরপর তো আমার কাজে ঢোকার পালা। সো আমি কাজ করি এবং তোমাদের সাথে দেখা হচ্ছে আরও একটা ভিডিওতে। এই হলো মোটামুটি আমার সেল কালচার ল্যাব, এরকম প্রচুর ল্যাব রয়েছে। আবার দেখা হবে, টাটা।